আসসালামু আলাইকুম। যারা হচ্ছে টিকটকে লাইভ, ফেসবুকে লাইভ, ইউটিউবে লাইভ করবেন বা হচ্ছে আপনারা মিউজিকের কোনো ভিডিও করবেন, অডিও ভিডিও যে কোনো কাজের জন্য লাইভের জন্য হচ্ছে আজকে প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট নিয়ে হাজির হইলাম। যেমন এখানে হচ্ছে কি অনেক দামি কম দামি অনেক রকমের হচ্ছে মিক্সচার পেয়ে যাবেন, স্পিকার পেয়ে যাবেন, মাইক্রোফোন পেয়ে যাবেন। আর বিস্তারিত আলাপ করবো হচ্ছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন
ভাই? এইগুলা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলা দিয়ে কি ভিডিও করে ভাইরাল হইতে পারবো ভাই?
ভাই? হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হতে পারবেন। ঘরে বসে আপনি গান করবেন একদম প্রফেশনাল, একদম প্রফেশনাল।
একদম প্রফেশনাল।
আপনার লাইকিতে, ভিগোতে অথবা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে যারা লাইভ করেন সবসময়, লং টাইম যারা লাইভ করেন, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস টাইপের সাউন্ড কার্ড আছে এবং বিভিন্ন ধরনের সাউন্ড কার্ড, যাদের যেরকম বাজেটের মধ্যে যারা সাউন্ড কার্ড চাচ্ছিলেন সেরকম বাজেটের মধ্যে পাবেন। এবং চাইলে ওয়্যারলেস মাইক্রোফোন অথবা ওয়্যার মাইক্রোফোনও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনারা চাইলে আপনার মাইক্রোফোন এবং সাউন্ড কার্ড গুলো কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
ওকে, সো আজকে তাহলে কি মিক্সার থেকে শুরু হবে নাকি হচ্ছে আপনার হচ্ছে স্পিকার থেকে শুরু, মাইক্রোফোন থেকে শুরু করবেন?
আমরা ফার্স্ট টাইম আপনার সাউন্ড কার্ড থেকে শুরু করব, যেগুলো আপনার খুব বেশি প্রয়োজন হয়। এবং তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই ভাই।
আমাদের শোরুম অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, দোতলায় দুইশো চৌত্রিশ নাম্বার দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে, হোম ডেলিভারি অপশন আছে। তো যেটা সবথেকে কম দামি যেটা শুরু করব, সবথেকে কম দামি, তাহলে আমি বলবো যেটা হচ্ছে আপনার ভি এইট আছে, যেটা কোয়ালিটিটা ভালো হবে।
ওকে,
এখানে কিন্তু আপনার এক্সএলআর এ পোর্ট দেওয়া আছে, হেডফোনে পোর্ট দেওয়া আছে, মাইক্রোফোনে পোর্ট দেওয়া আছে, প্লাস রিচার্জেবল। একবার চার্জ দিলে আপনি মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা কিন্তু আপনার লাইভ করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এই একটা সাউন্ড কার্ডে কিন্তু আপনি যে কোনো মাইক্রোফোন ইউজ করতে পারেন। আপনার নয়েজ হচ্ছে খুব বেশি, আপনি চাইলে ডাইনামিক ওয়্যারলেস অথবা ওয়্যার মাইক্রোফোন ইউজ করতে পারেন, যেটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন। এবং এগুলো আমরা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে ভি এইট এস। এটা এত পপুলার একটা সাউন্ড কার্ড, যেটা কাস্টমার এখনো চায় এবং খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
ভি এইট এস।
এই প্রোডাক্টটা নিতে পারেন, যেটা প্রাইসটা রিজনেবল প্রাইসের মধ্যে। আপডেট মডেল যদি চান তাহলে আমি বলবো এটা নিতে পারেন, যেটা সাউন্ড কার্ডের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এখান থেকে কিন্তু সাউন্ডটা অ্যাডজাস্ট করতে পারবেন, বিভিন্ন ধরনের মোড আছে এবং এক্সএলআর এর পোর্ট আছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু যে কোনো মাইক্রোফোন চাইলে ইউজ করতে পারবেন এবং সব ধরনের আউটপুট আছে। যে কোনো ডিভাইসে আপনি চাইলে এগুলো দিয়ে লাইভ করতে পারবেন, ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক, ক্যামেরা হোক অথবা ফোন হোক।
ওকে,
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা
এর থেকে আপডেট যদি আরেকটা চান, যেমন এটা একটা আছে ভি এইট এস মডেল, এটা হচ্ছে এস টি মডেল।
আচ্ছা
এটা কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে। এখানে আপডেটটা করছে টাইপ সির মাধ্যমে, কিন্তু আপনার চাইলে ইন আউট দুইটাই করতে পারবেন, চার্জও হবে এবং আপনার চাইলে মিউজিক আউটপুটও নিতে পারবেন।
আচ্ছা,
সেটা ল্যাপটপ হোক বা ডেস্কটপ হোক কিন্তু আউটপুটটা নিতে পারবেন। প্লাস হচ্ছে এখানে কিন্তু অডিও যে পোর্টগুলো দেওয়া আছে এগুলো দিয়ে কিন্তু যে কোনো ডিভাইসে কিন্তু আপনি খুব সুন্দরভাবে চাইলে রেকর্ড করতে পারবেন। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এখানে কিন্তু আপনার যে মুডগুলো দেওয়া আছে যে কোনো মুডগুলো দিয়ে আপনি প্রফেশনাল ভাবে আপনি কন্ট্রোলটাকে একদম ক্লিয়ার করে নিতে পারবেন।
সাউন্ড কন্ট্রোল করা যায়, রাইট।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা হচ্ছে আপনার ভি নাইন প্লাস মডেল এবং এটার সাথে কিন্তু আপনার সব ধরনের পোর্ট দেওয়া আছে।
আচ্ছা, ভি নাইন প্লাস মডেল।
এবং একটা মজার ব্যাপার হলো এটার সাথে কিন্তু আপনার স্মার্ট একটা রিমোট পেয়ে যাবেন, যে স্মার্ট রিমোটটা দিয়ে কিন্তু আপনার চাইলে যে গান করতেছেন আরেকজনকে দিতে চাইলে কন্ট্রোল করতে পারবে, অথবা আপনার নিজে নিজে চাইলে কিন্তু ভয়েসটা একদম অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যেটা আলাদাভাবে কোনো সাউন্ড কার্ডের সাথে আসতে হবে না।
আচ্ছা, রিমোটও আছে। ওকে, আচ্ছা, ওকে,
এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যে কোনো ডিভাইসে চাইলে ইউজ করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন একটা মডেল আছে, এটার মডেলটা হচ্ছে আপনার X fifty, X fifty.
X fifty।
এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এখানে কিন্তু আপনার ভলিউম কন্ট্রোল দেওয়া আছে এবং আট জিবি কিন্তু কালার দেওয়া আছে, যেগুলো কিন্তু আপনার খুব সুন্দরভাবে যারা লাইভ করেন, অনেক সময় রাতে লাইভ করা প্রয়োজন হয়, তারাও কিন্তু আপনি চাইলে এই সাউন্ড কার্ডটা দিয়ে লাইভ করতে পারবেন, যেটা আলাদা কোনো লাইটের প্রয়োজন হবে না, বিভিন্ন ধরনের কালার হবে। শুধু তা না, আপনার লাইটের জন্য না, এগুলো কিন্তু সাউন্ডের দিক দিয়েও কিন্তু একদম বেস্ট এবং এগুলোর সাথে কিন্তু আপনার সব ধরনের অডিও পোর্টের সাউন্ড দিয়ে কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা
তারপরে এখন আসেন যারা আরেকটু প্রফেশনাল ভাবে যারা সাউন্ড কার্ড চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে কিন্তু আপনার কে এইট হান্ড্রেড আপনার সাউন্ড কার্ড আছে।
আচ্ছা,
যারা মোটামুটি আপনি চাচ্ছিলেন যেটা হচ্ছে বেটার কোয়ালিটি সাউন্ড চাচ্ছিলেন, তাহলে এই একটা মডেল নিতে পারেন, যেটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো হবে এবং একদম প্রফেশনাল ভাবে চাইলে ইউজ করতে পারবেন এই সাউন্ড কার্ডটার মাধ্যমে। এবং এটাতে কিন্তু আপনার আটচল্লিশ ভোল্টের কিন্তু পাওয়ার আউটপুট দেওয়া আছে, যেটা হচ্ছে প্রফেশনাল ভাবে যারা ইউজ করেন তাদের কিন্তু অনেক সময় মাইক্রোফোন পাওয়ারফুল প্রয়োজন হয়, প্লাস হচ্ছে সাউন্ড কার্ডটাও কিন্তু পাওয়ারফুল প্রয়োজন হয়।
আটচল্লিশ ভোল্টের, রাইট।
এখানে কিন্তু আটচল্লিশ ভোল্টের অপশন দেওয়া আছে এবং এই এই যে ভোল্টের যে দেওয়া আছে এটা কিন্তু প্রফেশনাল সাউন্ড কার্ডই থাকে।
আচ্ছা
এবং এখানে যে পোর্টগুলো দেওয়া আছে এগুলো খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। টাইপ সি দিয়ে আউটপুট দিতে পারবেন, যেটা আপনার হেডফোন দিয়ে যেরকম সাউন্ড শুনবেন আপনার পিসিতে ওরকম আউটপুট পাবেন। অনেক সাউন্ড কার্ড আছে যেটা একটু কম বেশি শোনা যায়, কিন্তু এটাতে ওরকম না।
আচ্ছা,
আর এখানে কিন্তু আপনার আট জিবি কালার হবে, কালার গুলো চাইলে চেঞ্জ করতে পারবেন, মিক্স করতে পারবেন।
ওরকমও না।
এবং এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখতে কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, সাড়ে চার হাজার টাকা পাচ্ছি।
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আরেকটা আছে যেমন একদমই ভাইরাল প্রোডাক্ট, এই একটা মডেল আছে যেটা হচ্ছে আপনার আট জিবি কালার থাকবে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা,
এখানে কিন্তু আটচল্লিশ ভোল্টের, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পোর্ট দেওয়া আছে, ডাইনামিক মাইক্রোফোনের জন্য আলাদা পোর্ট দেওয়া আছে। তাহলে আপনার মাইক্রোফোন কয়টা, একটা দুইটা তিনটা চারটা মাইক্রোফোন কিন্তু আপনার option দেওয়া আছে।
চারটা mic,
আলাদা স্পিকার আউটপুট, হেডফোনের পোর্ট, ব্লুটুথ তো থাকবেই, যেটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য বেটার হবে। এবং এটার প্রাইসটাও আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এবং এটার যে আপনার মডেলটা সেটা হচ্ছে Q seven model, Q seven, এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
Q seven model, সাড়ে চার হাজার টাকা। আচ্ছা,
তারপরে আসেন আরেকটা একদম প্রফেশনাল ভাবে P three hundred model, P three hundred এই মডেলটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
fully professional P three hundred model.
এবং এখানে কিছু অপশনটা বেশি দেওয়া আছে, সেটা হচ্ছে আপনি যখন দেখবেন অনেক সময় আছে এফ এম এ মানুষ কথা বলতেছে কিন্তু মিউজিকটা কমে যাচ্ছে, এই অপশনটা কিন্তু এই সাউন্ড কার্ডে দেওয়া থাকে।
রাইট, আচ্ছা,
এবং এখানে কিন্তু আপনার ইকো ভলিউম সবকিছু অপশন দেওয়া আছে, আটচল্লিশ ভোল্টের পাওয়ার আউটপুট দেওয়া আছে এবং এ টু জেড সব ধরনের অপশন দেওয়া আছে এই সাউন্ড কার্ডটাতে। এবং এখানে কিন্তু আপনার ভলিউম, ইকো সবকিছু কন্ট্রোল করতে পারবেন, প্লাস যে কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং যে কোনো ডিভাইসে কিন্তু রেকর্ড করতে পারবেন। এই সাউন্ড কার্ডটা যে কোনো আপনার ফেসবুক অথবা ইউটিউব, টিকটকে চাইলে লাইভ করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো। আচ্ছা, এরপরে ভাই?
তারপরে আমাদের কাছে নেক্সট আছে, এখন আপনার সাউন্ড কার্ড তো দেখলেন, মাইক্রোফোনেরও তো প্রয়োজন আছে, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে আউজা ব্র্যান্ডের মাইক্রোফোন আছে।
আচ্ছা,
যাদের বাজেটটা কম, ডাইনামিক মাইক্রোফোন চাচ্ছিলেন, এই মাইক্রোফোনগুলো নিতে পারেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন, একদম একুরেট সাউন্ড পাবেন। আপনার পাশে বসে কেউ যদি চিল্লায়ও তার সাউন্ডও কিন্তু নিবে না এই মাইক্রোফোনগুলো, এত ক্লিয়ার সাউন্ড পাবেন, এত পাওয়ারফুল।
এত পাওয়ারফুল।
এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, অনেকজনে চাচ্ছিলেন, সেটা হচ্ছে আপনার একই জিনিসের মধ্যে আপনারা চাচ্ছিলেন ফুল প্যাকেজের মধ্যে Full set up.
ওকে, আচ্ছা, full set up.
যেমন এই যে এটা একটা আছে, এই সাউন্ড কার্ডটার সাথে কিন্তু আপনার যেমন এটা হচ্ছে আপনার B M eight hundred full set up, এটার সাথে কিন্তু আপনার সেট আপ পেয়ে যাবেন।
আচ্ছা
যেমন সাউন্ড কার্ডের একটা set up, microphone, pop filter, A to Z পেয়ে যাবেন এই সেট আপটা। শুধু এই বক্স নিবেন, আপনার আর কোনো কিছু লাগবে না।
আচ্ছা,
কেবল ট্যাবেল সবকিছু দেওয়া আছে এই বক্সের মধ্যে, এ টু জেড এটা একটা প্যাকেজ।
প্যাকেজটা কত ভাই?
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা পড়বে মাত্র আঠাশশো টাকা। এবং অরিজিনালটা, অরিজিনালটা যদি শুধু মাইক্রোফোন নিতে চান সাউন্ড কার্ড ছাড়া, সেটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা, দুই হাজার টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে প্যাকেজের মধ্যে কিন্তু আরেকটু বেটার কোয়ালিটি আছে, যেমন এই যে একটা মডেল, এটা যদি একটু আসলে খুলে না দেখালেই না, এতটা কোয়ালিটি ভালো সাউন্ড কার্ডটা দিছে, যেটা হচ্ছে প্যাকেজ সহ আসলে ওরকম অ্যাভেলেবেল থাকে না, কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে,
যেমন সাউন্ড কার্ডটা দেখেন, আলাদাভাবে যদি আপনি কিনতে চান মিনিমাম তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা পড়বে, কিন্তু এটা প্যাকেজ সহ এটা করা হয়েছে আপনার চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
তিন হাজার টাকা, চার হাজার তিনশো টাকা। আর কি কি পাবো ভাই?
সাউন্ড কার্ডটা কিন্তু আপডেট, শুধু সাউন্ড কার্ড না, এটার সাথে কিন্তু আপনার পপ ফিল্টার, তারপরে স্ট্যান্ড, তারপরে এ টু জেড সবকিছু পেয়ে যাবেন এটাতে, এবং প্রফেশনাল মাইক্রোফোন।
আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, আপনার মাত্র সাড়ে চার হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাড়ে চার হাজার টাকা।
কত? আচ্ছা, সাড়ে চার হাজার টাকা হইলে এটা নিতে পারতেছে।
জি, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে আমরা একটা প্রাইস দিচ্ছি, আপনার মাত্র চার হাজার দুইশো টাকা রাখতে পারবো, একদম ফিক্সড প্রাইস, চার হাজার দুইশো টাকা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা, চার হাজার দুইশো। আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার যেটা খুব ভালো কোয়ালিটি মাইক্রোফোন যারা চাচ্ছিলেন, আমি বলবো যেমন এই যে একটা আছে U eighty seven model, U eighty seven, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, এটা বড় সার্কিটের, এটার মধ্যে কিন্তু দুই থেকে তিনটা কোয়ালিটি হয়, এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা অনলি ফর মাইক্রোফোন।
U eighty seven model, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, মাইক্রোফোন পঁয়ত্রিশশো টাকা।
তার জি, তারপরে কিন্তু আমাদের কাছে যারা চাচ্ছিলেন যেটা হচ্ছে পোর্টেবলের মধ্যে, সেটা হচ্ছে একটা মাইক্রোফোন দিয়ে কথা বলবেন এবং স্পিকারও কিন্তু সাথে থাকবে, তাহলে আমি বলবো একটা নিতে পারেন, যেটা কোয়ালিটি ভালো হবে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার জন্য ব্লুটুথ আছে, pen drive memory card use করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পোর্টেবল।
এটা প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
এটা একটা আছে, এটা হচ্ছে আপনার নয় ওয়াটের, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ক্লিয়ার এবং কোয়ালিটি সাউন্ড পাবেন। এটা প্রাইস পাবে চব্বিশশো টাকা।
আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এগুলো কিন্তু আপনার লাইভ গান গাওয়ার জন্য, এবং এটা প্রাইস পাবে আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন অনেকজনে চান, সেটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। যে কোনো প্রোগ্রামে যাচ্ছেন আপনার ওয়্যারলেস মাইক্রোফোন চাচ্ছিলেন, আলাদাভাবে নিতে পারবেন অথবা সাউন্ড কার্ডের সাথে ইউজ করতে পারবেন।
ওয়্যারলেস মাইক্রোফোন। আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
তারপর আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা খুবই পপুলার একটা মাইক্রোফোন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, একটা রিসিভার থাকবে, দুটো মাইক্রোফোন থাকবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, শুধু এটা না, আমাদের কাছে কিন্তু পোর্টেবল স্পিকার আছে, যেগুলো হচ্ছে আপনার গান গাওয়ার জন্য একদম বেস্ট একটা কোয়ালিটি, এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা।
জি, সাথে কিন্তু একটা মাইক্রোফোন থাকবে এবং ক্যারি করার জন্য কিন্তু একটা বেল্ট দেওয়া থাকবে।
আচ্ছা
এবং আমাদের কাছে কিন্তু আপনার শিওরের মাইক্রোফোন আছে, এটা প্রাইসটা পড়বে মাত্র পনেরোশো টাকা। ডাইনামিক মাইক্রোফোন, একদম ক্লিয়ার এবং কোয়ালিটি সাউন্ড পাবেন।
আচ্ছা,
তারপর আমাদের কাছে কিন্তু একটা মাইক্রোফোন আছে যেটা কোয়ালিটি খুবই ভালো, এটা কিন্তু ক্যারি করা হয়েছে, সাথে কিন্তু একটা ব্রিককেসের মতন দেওয়া আছে এবং মাইক্রোফোনের কোয়ালিটি কিন্তু খুবই বেটার, এবং এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা।
জি, যারা সাউন্ড কার্ড নেবেন ভালো কোয়ালিটির মধ্যে, তারা যা অনেকজনে চাচ্ছিলেন ভালো কোয়ালিটির মধ্যে আপনার মাইক্রোফোন, যেমন মানো মাইক্রোফোন আছে, এ জিরো থ্রি আছে, এ জিরো ফোর আছে।
আচ্ছা,
এ জিরো ফোরটা প্রফেশনাল পিসির জন্য ইউজ করা হয়, যেহেতু এটা ইউএসবি। আর এ জিরো থ্রি যেটা, ওটা প্রাইসটা রাখা যাবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে, ওটা প্রাইসটা রাখতে পারবো আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এ জিরো ফোরটা যদি নেন প্রাইস পাবে মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো।
জি, যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, দোতলায় দুইশো চৌত্রিশ নম্বর দোকান।
আচ্ছা।
আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠানো যাবে, হোম ডেলিভারি অপশন আছে। যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।